রোজকার জীবনে ডাল তো আমরা নিয়মিত প্রায় সকলেই খেয়ে থাকি। চলুন আজ দেখাবো একটু অন্যভাবে মসুর ডাল করছি। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজ দেখাবো কুমড়ো দিয়ে মসুর ডাল। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, দারুণ খেতে হয় কিন্তু। আর আমি সবসময় সবজি দিয়ে ডাল খেতেই বেশ পছন্দ করি। যা গরম পড়েছে 2-3 দিন ধরে, এখন ডাল ছাড়া তো আর কিচ্ছু ভাল লাগছে না। প্রথমে ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এদিকে ডালে কাটা দিয়ে কেটে রাখা কুমড়োগুলোও দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে ডালটা যখন ফুটে উঠবে কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ডাল কিন্তু যত জাল হবে এর স্বাদটা কিন্তু ততই বেড়ে যায়। তারপর ডাল নামিয়ে কড়া বসিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লালচে হয়ে গেলেই দিয়ে দেবো ডাল, দিয়ে হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এখন তো গরমের সময়ে এক ফালি লেবু আর মসুর ডাল হলে আর কিচ্ছু চাই না। মাছ মাংস দেখে তো একদমই লোভ হয় না, এই মসুর ডাল দেখে না যতটা লোভ হয়। আমার তো তাই হচ্ছে, আপনাদেরও কি তাই হচ্ছে অবশ্যই জানাবেন।